হ্যালো ফ্রেন্ড, আমাদের মধ্যে এমন কি কেউ আছে যে Facebook ব্যবহার করে না? সো আমরা কিন্তু সবাই ফেসবুকটা কিন্তু কম বেশি পরিমাণে ব্যবহার করি। সো এই ফেসবুকের মধ্যে এমনই কিছু সেটিং আছে, এই সেটিংগুলো হলো খুব ভয়ানক সেটিং। সো আপনাকে এই সেটিংগুলো বন্ধ করতে হবে। সো কোন কটা সেটিং এই ভিডিওতে দেখে দিতেছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সবার প্রথম আপনারা কী করবেন, আপনাদের মধ্যে অফিসিয়াল Facebook অ্যাপটা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের মোবাইলের এখানে 3 লাইন আছে, এই 3 লাইনে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করার পরে সো আপনারা জাস্ট এই সেটিং যে আছে এই সেটিংয়ে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস আসবে। সো আপনি এখান থেকে কী করবেন, স্ক্রল ডাউন করবেন। আমি 100% শিওর আপনারা এই সেটিংটার বিষয়ে জানেন না। সো অল্প স্ক্রল ডাউন করবেন, করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা অপশন চলে এসেছে ডিভাইস পারমিশন, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন আছে, এই অপশনগুলো দেখতে পাচ্ছেন এই কয়টার আপনার মানে পারমিশন নিয়ে রাখতে আছে Facebook. সো আপনি এটা একটা একটা করে অফ করতে হবে। আপনি একটা একটা করে না করেন মানে একসাথে করতে পারবেন, কিন্তু আপনি একটা একটা করবেন। এই যে এখান থেকে ক্যামেরা আছে, কন্ট্যাক্টস আছে, এগুলো করবেন। আর আপনারা কী করবেন, সবার প্রথম যেটা কাজ করবেন, এই যে ক্যামেরাতে আছে না, ক্যামেরার এই দেখতে পাচ্ছেন লেখা আছে সি ইনফো, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। করার পরে তাহলে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে আপডেট সেটিং, এই আপডেট সেটিংয়ে জাস্ট ক্লিক করে দেবেন। অল্প অপেক্ষা করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন ডিভাইস সেটিং, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস আসবে। সো আপনার এখানে যে দেখতে পাচ্ছেন আমার এখানে পারমিশন আছে। সো আপনার এখানে অ্যাপ পারমিশনও থাকতে পারে, এটা মোবাইল বুঝে, আমারটা ভিভো মোবাইল সেজন্য পারমিশন চাইছে, অন্য মোবাইল হলে এখানে অ্যাপ পারমিশনও থাকতে পারে। সো আপনি পারমিশনে জাস্ট ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ হয়ে রয়েছে, এই কোডে অপশন আমার অ্যালাউ আছে। সো আপনি যদি ফেসবুকে জাস্ট ভিডিও দেখেন, কোনো ধরনের কন্টেন্ট আপলোড করেন না, তাহলে এই কটা সেটিং যা আছে সব আপনাকে চেঞ্জ করতে হবে। সো দেখেন ফার্স্ট যেটা হলো ক্যামেরা। ক্যামেরা মানে আমরা কী করি, কতজনের ফেসবুকে মানে ভিডিও বা ফটো আপলোড করি, তার জন্য ক্যামেরার পারমিশনটা দিতে হয়। সো আপনি প্রথম কী করেন, এই ক্যামেরা যে আছে ক্লিক করেন, করার পরে don't allow আছে, don't allow click করে দেন, মানে ক্যামেরার পারমিশন আমরা ফেসবুককে দিব না। দ্বিতীয় নাম্বার দেখতে পাবেন লেখা আছে কন্ট্যাক্ট, এই পারমিশনটা কোনো দিনও দিবেন না, এই কন্ট্যাক্টে জাস্ট ক্লিক করবেন, করার পরে don't allow click করে দেবেন। এরকমভাবে দেখতে পাচ্ছেন লেখা আছে মাইক্রোফোন। মাইক্রোফোনের তো কোনো দরকারই নেই ফেসবুকে, যেহেতু আপনি কোনো ধরনের লাইভ করেন না, মানে তাহলে এই মাইক্রোফোনের দরকার নেই। সো মাইক্রোফোনে ক্লিক করেন, করার পরে এটা don't allow আছে, don't allow click করে দেন। তারপরে ব্যাক আসেন, আসার পরে ফোনও ক্লিক করেন, করার পরে don't allow click করে দেন। তারপরে কি আছে, এই যে ফটোস অ্যান্ড ভিডিওস, আপনি যদি ফেসবুকে কোনো ধরনের ফটো ভিডিও আপলোড না করেন তাহলে এই অপশনটাও অফ করে দেবেন। আর আপনি যদি আপলোডও করেন ফটো ভিডিও তাহলে অপশনটা অফ করে রাখুন, পরবর্তীতে যখন মানে আপনি আপলোড করেন সেটিংটা হেলথ চেঞ্জ করে দেবেন, দেওয়ার পরে হয়ে যাবে। তারপরে দেখতে পাবেন আছে লোকেশন, লোকেশনে ক্লিক করুন, করার পরে don't allow আছে, don't allow click করুন, তাই Facebook আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে না। সো এরকমভাবে আপনি সব কয়টা মানে সেটিং এখান থেকে করে নেবেন, এরকমভাবে সব কয়টা এখান থেকে করে নেবেন। এটা যদি করেন তাহলে আপনি কোনো ধরনের বিপদে পড়বেন না। সো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ধরনের ভিডিও পেতে আমাকে ফলো করে রাখুন।